আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই মোয়াক্কেল হাজির করতেছেন, তো এক আমলের মাধ্যমে আপনারা 1000 মোয়াক্কেল হাজির করতে পারবেন। একটা মাত্র আমলের মাধ্যমে 1000 মোয়াক্কেল হাজির করতে পারবেন। আমি এই গুরুত্বপূর্ণ আমলটা বলে দিব এবং এই মোয়াক্কেলগণ খুবই পাওয়ারফুল, তাদেরকে দিয়ে যে কোনো বদজিন, খারাপ জিন, চালান জিন, আশিক জিন্নাতের চিকিৎসা করতে পারবে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন অন করে দেন, আমাকে সাপোর্ট করেন, একটা লাইক কমেন্ট শেয়ার করেন। এবং কি আমল দরকার, কোন ধরনের আমল পাইলে আপনারা মুদাব্বির হইতে পারবেন, আপনাদের সহযোগিতা হবে, আপনারা কাজ বাজ নিজেরাই করতে পারবেন। অন্য কোনো হুজুর কবিরাজ মুদাব্বিরের কাছে যাইতে হবে না, কোনো রাখির কাছে যাওয়া লাগবে না। আমার জানান, অবশ্যই আমি সেই কমেন্ট অনুযায়ী আমল দিব। তা আপনারা যারা 1000 মোয়াক্কেল হাজির করবেন, আপনাদের করণীয় হচ্ছে এই আমল করার পূর্বে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনাকে ফরিয়াদ করতে হবে। আপনার যে সমস্যা, সেই সমস্যার কথা উল্লেখ করতে হবে, কইরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে। আপনি চালান জিন্নাতে চিকিৎসা করবেন, তা আপনার লোকবল নাই, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, সাহায্য চাইতে হবে যে আল্লাহ, আমি এই চালান জিনের সাথে কুলায় উঠতে পারতেছি না, অথবা আশিক জিন বদ জিনের সাথে কুলায় উঠতে পারতেছি না, তো তাদের সাথে যাতে আমি কুলায় উঠতে পারি আপনার সাহায্যের মাধ্যমে, আপনার সাহায্য দরকার, আপনি আমারে কি করেন, সাহায্য করেন। আপনার হুকুম ছাড়া কোনো কিছুই হয় না, তো আপনি আমাকে সাহায্য করেন এবং আমাকে তৌফিক দান করুন, আমি যেন তাদের সাথে কুলায় উঠতে পারি, তাদেরকে পরাজিত করতে পারি। এভাবে নিয়ত করার পরে আপনারা 3বার তাওবা, 11 বার দুরূদ পড়বেন। পড়া শেষে আপনারা সূরা আনফালের 9 নাম্বার আয়াত 70 বার পড়বেন। 3বার তাওবা, 11 বার দুরূদ, তারপরে সূরা আনফালের 9 নাম্বার আয়াত 70 বার পড়বেন। কইরা 3টা ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার বললে 3টা ফু দিবেন এবং বলবেন আল্লাহর হুকুমে 1000 মোয়াক্কেল হাজির হোক। আল্লাহর হুকুমে আল্লাহর পবিত্র কালাম সূরা আনফালের 9 নং আয়াতের বশ্যতা স্বীকার করে 1000 মোয়াক্কেল হাজির হন। ইনশাআল্লাহ অতি দ্রুত 1000 মোয়াক্কেল হাজির হবে এবং তাদেরকে দিয়ে আপনারা যে কোনো জাদু, বান, কুফরি, চালানি সমস্যা, আলগা সমস্যা, আশিক জিন্নাতের সমস্যা কাজ করে নিতে পারবেন। আগামী 1 থেকে 5 তারিখের ভিতরে, 1/10/2025, 1 থেকে 5 তারিখের ভিতরে আমার নতুন তদবির শিক্ষা কোর্স চালু হবে। আপনারা যারা কোর্স করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। এই তদবির শিক্ষা কোর্সে উল্লেখযোগ্য কিছু বিষয় শেখানো হবে। আপনারা যে কোনো বিষয় শিখতে চান, যে কোনো বিষয়ে প্রশ্ন আছে, অথবা মোদাব্বির, হুজুর, কবিরাজ, রাকি যারা আছে তাদের কাছ থেকে প্রশ্ন আইন নাকি আমার এখানে প্রশ্ন করতে পারবেন। কোনো নির্দিষ্ট বিষয় নেই, যে কোনো জায়েজ বিষয় আছে আমার কাছে শিখতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি, বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।